খুলনার দাকোপ থানাধীন ঠাকুরবাড়ি ঘাট সংলগ্ন এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড পশ্চিম জোনের একটি টিম বিশেষ অভিযান পরিচালনা করেন। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে মোস্ট ওয়ান্টেড দুর্ধর্ষ ডাকাত আসাবুর বাহিনীর প্রধান আসাবুর সানা ও তার সহযোগী মোহাম্মদ আলমগীর মীরকে গতকাল দুইটি একনলা বন্দুক ও 4 রাউন্ড কার্তুজ সহ আটক করে কোস্টগার্ড। আটককৃত ডাকাতরা খুলনা জেলার দাকোপ থানার সুতারখালী গ্রামের বাসিন্দা। কোস্টগার্ড পশ্চিম জোন অপারেশন কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ শামসুল আরিফিন বলেন, আসাবুর দীর্ঘদিন যাবৎ সুন্দরবন সংলগ্ন এলাকা হতে জেলেদের অপহরণ করে মুক্তিপণ আদায় এবং বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল বলে জানা যায়। জব্দকৃত অস্ত্র ও আটককৃত ডাকাতদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে দাকোপ থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তাদের বিরুদ্ধে দাকোপ থানায় একটি অবৈধ অস্ত্র মামলা ও দুইটি ডাকাতির মামলা সহ একাধিক মামলা রয়েছে।
খুলনা জেলার দাকোপ থানাধীন কুঠারবাড়ি ঘাট সংলগ্ন এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা থেকে দুর্ধর্ষ ডাকাত আসাবুর বাহিনীর প্রধান আসাবুর সানা ও তার সহযোগী আলমগীর মীর সহ দুইটি একনালা বন্দুক ও চারটি কার্তুজ আটক করা হয়। আটককৃত আসাবুর দীর্ঘদিন সুন্দরবন সংলগ্ন এলাকা হতে জেলেদের অপহরণ করে মুক্তিপণ দাবি সহ বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। জব্দকৃত অস্ত্র এবং আটককৃত ব্যক্তিবর্গকে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য দাকোপ থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।